তমলুকে নবনির্মিত আধুনিক সভাকক্ষ উদ্বোধন করলেন রাজ্যের সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করে বললেন, পেনশনে ওরা মাত্র দুশো টাকা দেয়, বাকিটা দেয় রাজ্য সরকার। চাইলে আমার নামে মামলা করুন। তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রধান কার্যালয়ে বুধবার দুপুরে উদ্বোধন হল একটি আধুনিক সম্মেলন কক্ষ ও পরিচালন মণ্ডলীর নতুন সভাকক্ষের। ফিতে কেটে এই নবনির্মিত কক্ষের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সমবায় ব্যবস্থার গুরুত্ব তুলে ধরে বলেন, সমবায় মূলত দুটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে, স্বশাসন এবং স্বয়ংবরতা। এই দুটি গুণ ছাড়া প্রকৃত অর্থে সমবায় ব্যবস্থা গড়ে ওঠে না। এর পাশাপাশি পেনশন প্রকল্প নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকার পার্থক্য নিয়েও তীব্র ভাষায় কেন্দ্রকে কটাক্ষ করেন মন্ত্রী। তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকারের পেনশন প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ন্যূনতম হাজার টাকার নিচে কোনো পেনশন হতে দেন না, অথচ কেন্দ্রীয় সরকার মাত্র দুশো টাকা দেয়, বাকি আটশো টাকা রাজ্য সরকার দেয়। যারা বলে কেন্দ্রীয় সরকার বেশি টাকা দেয় তারা মিথ্যে বলছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, চাইলে আমার নামে মামলা করুন। আমার নাম প্রদীপ মজুমদার। এই বক্তব্য ঘিরে উপস্থিত জনতার মধ্যে উত্তেজনা এবং করতালির ঝড় ওঠে। এদিনের অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলা শাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের একাধিক আধিকারিক ও কর্মচারীরা। এই আধুনিক সম্মেলন কক্ষ এবং সভাকক্ষ চালু হওয়ায় ব্যাংকের প্রশাসনিক এবং নীতিগত সিদ্ধান্ত গ্রহণে গতি আসবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। পাশাপাশি আধুনিক পরিকাঠামোয় এই সংযোজন রাজ্যের সমবায় ব্যবস্থার মনোন্নয়নে নতুন দিগন্ত খুলবে বলে আশা করা হচ্ছে।
ভেতরে তার ভেতরে অগ্রণী ভূমিকা এবং অগ্রণী স্থানে আছে এই তিনটি ব্যাংক। নিশ্চয়ই আরো সুসংগতভাবে আরো উন্নতি উন্নতি করার সুযোগ আছে। সেদিকে যারা নির্বাচিত পরিচালক মণ্ডলী দুটি ব্যাংকে আছে, অন্য অন্য ব্যাংকগুলিতেও নির্বাচন হয়েছে। প্যাক্সের সম্পূর্ণ যদি আমরা নির্বাচন সংগঠিত করতে পারি, সবকটি ব্যাংকেই নিজস্ব নির্বাচিত পরিচালক মণ্ডলীর হাতে সেই পরিচালন ক্ষমতা থাকবে। সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক তারা নিজেদের শুধু ব্যবসায়িক ব্যাপ্তি এবং সমৃদ্ধি বাড়াচ্ছেন তাই নয়, স্বচ্ছতার সঙ্গে তারা তাদের হিসাব সর্বসাধারণের কাছে উন্মুক্ত করেছেন। উত্তরোত্তর তাদের ব্যবসার পরিধি বেড়েছে, ব্যবসার আয়তন বেড়েছে এবং তারা নিজেদের যে লভ্যাংশ, সেই লভ্যাংশ থেকে আজকে নিজেদের সম্পদ বাড়াচ্ছেন, যাতে পরিষেবা আরো উন্নতি সাধন করা।
ওনারা তো হিসাবের পরিসংখ্যান দিয়ে সবাইকে দিয়েছে, ওনাদেরও দেবেন। দেখবেন উত্তর উত্তর ওনাদের মানে বিনিয়োগ বাড়ছে, মানে ঋণ দিচ্ছেন বেশি, সমবায়। তো তার ভেতরে যেগুলো আমাদের প্রাথমিক প্যাক্স বলি, যেগুলোকে প্রাথমিক কৃষি সমবায় সমিতি যেগুলো আছে, সেরকম তো বহু কৃষি সমবায় সমিতি এনাদের সঙ্গে যুক্ত, তাদের মাধ্যমে উত্তর উত্তর যে ঋণ দিচ্ছেন সেই ঋণটা বাড়ছে। এবং আজকে যে ওনাদের উদ্বৃত্ত যে লভ্যাংশ, তার থেকে ওনারা এই সম্পদ সৃষ্টি করেছেন। তার মানে কি, ঋণ দিচ্ছেন, যেটা আর কি সমবায়ের মূল মন্ত্র, যে স্বায়ত্ত শাসন এবং স্বয়ংবহন, অর্থাৎ কিনা আমাদের নিজেদের অর্থ নিয়েই আমরা যখন যার প্রয়োজন তাকে উদ্বৃত্ত যে অর্থ থাকবে সেই অর্থ আমরা সমিতিতে গচ্ছিত থাকে, তার থেকে আমাদের ব্যাংক থেকে যারা প্রয়োজন ঋণ পায়, আবার সেই ঋণটা সুদ সমেত যথাসময় ফেরত দেয়। এইভাবেই এর সমৃদ্ধি হয়। সেই জন্যই তো আজকে এদের লাভ হয়েছে। লাভ থেকে তারা অন্যরকম বৈভব না করে নিজেদের আরও পরিষেবা যাতে সুষ্ঠুভাবে দেওয়া যায়, সুষ্ঠুভাবে প্রশিক্ষিত করা যায়। এই যে বললাম আজকে আমাদের যুগোপযোগী ভাবে আমরা স্বচ্ছতা এবং কাজকে সাবলীল করার জন্যে এই যে কম্পিউটারাইজেশন হচ্ছে, এতে কি পরিষেবার মান এবং গতি বাড়বে। তো এইভাবেই এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিকেটর যে আমরা প্রান্তিকদের সহায়তার এবং পরিষেবা বাড়াতে পারছি কিনা। আজকে যেসব ব্যাংকগুলো ধরুন পরিচালক সমিতিতে আমাদের নির্বাচিত প্রতিনিধি নেই, সেখানে তো তারা নিজেদের মতন করে দেখে, কিন্তু আমাদের সমবায়ের নিয়মই হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিরা এক একটা জায়গা থেকে, ভৌগোলিক জায়গা থেকে আসেন, তারা সেইখানে ব্যাংকের যা যা সুবিধে পরিষেবা সেগুলো নিয়ে যেমন আলোচনা করেন, প্রয়োজনে তাদের কাছ থেকে যখন ঋণ পরিশোধের অসুবিধা হয় তাদের গিয়ে বুঝিয়ে আবার সেই ঋণ পরিশোধ করা। তো এই যে ব্যাপ্তি হচ্ছে, এতেই তো প্রমাণিত হয় যে এরা প্রান্তিক স্তরে আমাদের যেসব সদস্য সদস্যরা রয়েছে বিভিন্ন প্রাথমিক কৃষি সমবায় সমিতির তে যুক্ত, তাদের পরিষেবা বাড়াতে পারছেন।
যেটা বলছিলেন যে
দেখছেন তো, আপনারা তো জানেনই, এই যে আজকেও খবরের কাগজে আছে, ওরা এতদিন বলে এসছেন যে আমাদের এখানে অর্থের অপব্যবহার হয়েছে। কি হয়েছিল? যে রাজ্য সরকার পরপর চার বছর পনেরো ষোলো সাল থেকে পরপর চার বছর শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়েছিল একশো দিনের কাজ পরিচালনায় এবং স্থায়ী সম্পদ সৃষ্টি করায়, ঠিক আছে, এর জন্যেই পুরস্কৃত হয়েছিল। হঠাৎ বাইশ সালে তাদের মনে হলো যে পশ্চিমবঙ্গে ঠিক মতন পয়সা খরচা হয়নি, অপব্যবহার হয়েছে। কি দেখেছিলেন? যারা কেন্দ্রীয় স্তর থেকে বারংবার এলেন পনেরোটি জেলায় ঘুরে, ওনারা পাঁচ কোটি টাকা অপব্যবহার বলে হয়েছে বলে নির্ধারিত করেছিলেন ছ বছরে। পরবর্তী চার বছরে, আর এটাও দেখেছেন সংবাদ মাধ্যমে, এটা প্রকাশিত হয়েছিল মনে হয় উনিশে মে, না ভুল বলছি, হ্যাঁ উনিশে মেও একটা ঘটনা আমি বলি আপনাদের। আমরা কি দেখলাম, বাইশ সালে কেন বন্ধ হলো সেটা পরে বলছি। বাইশ সালের পর থেকে একুশ বাইশ থেকে চব্বিশ পঁচিশে, উনিশে মে হয়তো দেখেছেন, বাচ্চু ভাই খাবাট বলে এক ভদ্রলোক মন্ত্রী, তার দুই ছেলে জেলে গেল। কেন? একশো দিনের কাজে কত কোটি, পঁচাত্তর কোটি টাকা তছরূপ করে সেটা ধুয়ে পুছে হাত পরিষ্কার করতে পারলেন না। সেজন্যে গুজরাটের গ্রামোন্নয়ন মন্ত্রী বাচ্চুভাই খাবাটের দুই পুত্র জেলে গেলেন। পঁচাত্তর কোটি মানে পাঁচ কোটির পনেরো গুণ। ওটা ছিল ছ বছরে, এটা হলো চার বছরে। আরও শুনে নিন, ঊনপঞ্চাশ কোটি টাকা উত্তরপ্রদেশে অপব্যবহার ওই চার বছরে। সতেরো উনিশ কোটি টাকা বিহারে, পনেরো কোটি টাকা মহারাষ্ট্রে। কোথাকার সরকার? সব ডবল ইঞ্জিন সরকার। চার বছরে পনেরো কোটি জিনিস সেখানে সব থেকে কম হয়েছে, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের তিন গুণ। তাদের একশো দিনের কাজের টাকা বন্ধ হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী কর্মশ্রী প্রকল্পে বিকল্প ব্যবস্থা করেছেন যাতে আমাদের সব উন্নয়নমূলক প্রকল্পে জব কার্ড হোল্ডারদের কাজ দেওয়া যায়। আর বাংলার বাড়ির কথা তো বললাম, সবাই শুনেছেন কিভাবে বঞ্চিত করা হয়েছে। মনে আছে আঠেরো সালে যখন ইন্দিরা গান্ধী আবাস যোজনার নাম পরিবর্তন হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা, কি বলেছিলেন? দু হাজার বাইশ সালের পনেরোই আগস্টের ভেতরে উন্মুক্ত আকাশের তলায় যত ভারতবাসী থাকবে, ঝুগি ঝুপড়ি গ্রামে শহরে প্রত্যেকের মাথায় পাকা ছাদ দেবো। সেই ছাদের তলায় নলের জল থাকবে, সৌভাগ্যের বিদ্যুৎ থাকবে, শৌচালয় থাকবে, গ্যাসের চুলা থাকবে। কেন বাইশের পনেরোই আগস্ট ভারত পঁচাত্তর বছর স্বাধীনতা অর্জন করবে তা ভাই, কিন্তু হলো হলো না। তারপরে এইভাবে প্রত্যেক রাজ্যকে বলেছিল নামের তালিকা বানাও। আমাদের এখানে যে তালিকা ছিল তা পাঁচ বছর পরেও বত্রিশ লক্ষ এখনও বাকি আছে, দেননি। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের তহবিল থেকে সম্পূর্ণ অর্থ দিয়ে বারো লক্ষ বাড়ি করে দিয়েছে, বাংলার বাড়ি।
এই এই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন তমলুকে আছেন, এই সময় গতকাল থেকে, গত দুদিন থেকে কেন্দ্রীয় টিম একটা এসেছে পূর্ব জেলায়, পরিষেবা পাচ্ছে কিনা মানুষের কাছে জিজ্ঞাসা করছে।
আসুক না, আসুক না, কি দেখতে এসেছে? তো যে কি তারা, তাদের সঙ্গে আমি কথা বলেছি, টিভিতে তো ভুল ব্যাখ্যা হয়েছিল, তারা বলেছেন আজ অব্দি শুনুন, ওরা দেখতে এসছেন একটা আমাদের যে সামাজিক প্রকল্প আছে পেনশন, সেটা জানেন কি ভারত সরকারের কি যোগদান আছে জানেন? হাজার টাকার কমে আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা ব্যানার্জি কোনো পেনশন হাজার টাকার কম রাখেননি। ভারত সরকার দুশো টাকা দেয়, আটশো টাকা দেয় রাজ্য সরকার। ওরা কি দেখতে?
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ শুইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.